ষোলো আনার চিহ্নগুলো অনেকেই পারেন না, যে এক আনা, দুই আনা, তিন আনা, এই চিহ্নগুলো অনেকেই পারেন না বা বুঝেন না বা চিনেন না। তাদেরকে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে ষোলো আনার চিহ্ন শিখিয়ে দিব, যাতে আপনি খতিয়ানে আনা, কান্তি, কড়া, গন্ডা এগুলো যখন দেখেন তখন চিনতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, তাই ভিডিওটি শেয়ার করে রেখে দিন আপনার টাইমলাইনে এবং বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। প্রিয় দর্শক, তো দেখুন, আপনি যখন উপরের দিকে এরকম একটি টান দিবেন তখন সেটি হয়ে যাবে এক আনা, আর এইভাবে যখন আপনি দেখবেন সেটি হচ্ছে দুই আনা, আর এরকম তিনের মতো যখন থাকবে এটি হচ্ছে আপনার তিন আনা। এই হচ্ছে এক, দুই এবং তিন। আর সোজা যখন একটি টান থাকবে সেটি হচ্ছে আপনার চার আনা। এই চারের সাথে যখন আপনি এক যুক্ত করে দিবেন, এই যে এক, এটি হয়ে যাবে তখন পাঁচ আনা। আবার এই চারের সাথে যখন আপনি দুই যুক্ত করে দিবেন তখন সেটি হয়ে যাবে ছয় আনা। আবার এই চারের সাথে যখন আপনি এই তিন যুক্ত করে দিবেন তখন এটি হয়ে যাবে সাত আনা। এখন এই সাত আনা পর্যন্ত শিখলাম। এখন আট আনা হচ্ছে আপনি চার, এ আবার চার, দুইটাকে যখন দিয়ে দিবেন তখন সেটি হয়ে যাবে আট আনা। এবং এই আট আনার সাথে যখন আপনি আবার উপরে এক যোগ করে দিবেন তখন সেটি নয়, আট আনার সাথে দুই যুক্ত করে দিলে তখন সেটি দশ, আট আনার সাথে যখন আপনি এইভাবে তিন যুক্ত করে দিবেন তখন সেটি হচ্ছে এগারো। এবং যখন এইভাবে আপনি দেখবেন যে আট আনার মাঝখানে এরকম একটি দেয়া আছে তখন সেটি হচ্ছে আপনার বারো আনা। আর এই বারো আনার সাথে এইভাবে যখন চিহ্ন দিয়ে উপরে এই এক থাকবে তখন সেটি হবে তেরো। এই বারো আনার সাথে আবার এরকম একটি চিহ্ন দিয়ে উপরে দুই যখন থাকবে তখন সেটি হবে চোদ্দ। এই বারো আনার সাথে এইভাবে চিহ্ন দিয়ে উপরে যখন এইভাবে তিন থাকবে তখন সেটি হচ্ছে আপনার পনেরো আনা। আর ষোলো আনা যখন লেখা থাকবে, ষোলো আনাটা হচ্ছে এইভাবে আপনার লেখা থাকে।